প্রিয় দর্শক, আপনি কি জানেন তিনটি কারণে কন্যারা পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হয়? আবার বলছি যে তিনটি কারণে আপন কন্যারা পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হয়। কোন তিনটি কারণ আলোচনা করব। তার আগে ধন্যবাদ জানিয়ে নিচ্ছি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, তাদের প্রতি রইল অত্যন্ত কৃতজ্ঞতা। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিনীত অনুরোধ করব, অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দর্শক, চলুন মূল আলোচনাতে। বলেছি যে কোন কোন কারণে পিতার সম্পত্তি থেকে কন্যারা বঞ্চিত হচ্ছে। তার আগে আমি একটি প্রেক্ষাপট আলোচনা করে নিচ্ছি। চলুন আমরা চলে যাই 1961 সালের আগে। 1961 সাল 15ই জুলাই, এর আগে যদি কোনো কন্যা সন্তান পিতার আগে মারা যেত, তাহলে সেই কন্যা সন্তানের যদি কোনো সন্তান থেকে থাকতো তারা বঞ্চিত হতো, তারা কোনো সম্পত্তি পেত না। 1961 সাল। দর্শক, আপনাদের আরেকটি বিষয় মনে করে দিই, আমাদের যে পবিত্র কোরআন শরীফ, সেখানে সূরা নিসাতে বলা আছে 111 থেকে 113 এবং 176-এ বা সবাই কীরকমভাবে সম্পত্তি পাবে তার একটি ডিটেইলস বর্ণনা করা আছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে বর্ণনা করা আছে। তো সেখানে কিন্তু বলা নেই যে পিতার আগে যদি কন্যা সন্তান বা অন্য কোনো সন্তান মারা যায়, তার রেখে যাওয়া পুত্র বা সন্তানদের কেউই সম্পত্তি পাবে না। এটা কিন্তু কোরআন শরীফে কোথাও লেখা নেই। পিতার আগে যদি তার সন্তান মৃত্যু হয়, সেই ঘরে যদি কোনো সন্তান থেকে থাকে তাহলে সেই তারা সম্পত্তি পাবে বা পাবে না, এরকম ভাবে কিছু লেখা নেই। কিন্তু 1961 সাল 15ই জুলাই, তারপরে আসুন, এখন যদি আপনার কেউ যদি পিতার আগে মারা যায়, কোনো কন্যা সন্তান যদি পিতার আগে মারা যায়, তাহলে সেই কন্যার ঘরে যারা সম্পত্তি ওয়ারিশ আছেন, তার কন্যা আছে, তার পুত্র আছে, তারা কিন্তু সম্পত্তি পাবে। আমি এই কথাটি এই কারণেই বললাম যে ঘটনাক্রমে এই ব্যাপারগুলো আসে, সালগুলো আসে যে আমার বা মা তো মারা গেছে অত আগে, তাহলে সে সম্পত্তি পেল না কেন? তখন আইনটি ছিল না। পাকিস্তান সরকার 1961 সালে 15 জুলাই এই আইনটি কার্যকর করেন। এই আইন কার্যকর করার সাথে সাথে বাংলাদেশের মুসলিম সমাজ অনেক প্রতিবাদ করেছিলেন। তৎকালীন আমলে মুসলিম সমাজ অনেক প্রতিবাদ করেছিলেন যে এই সরকার কোরআন বিরোধী একটি কাজ করল, কিন্তু তারা এই আইনটি এখনো বলবৎ আছে। তো যা হোক দর্শক, আমি আলোচনা এগিয়ে নিয়ে যাব। আমি বলবো যে কোন কোন কারণে কন্যা সন্তানরা পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হয়। নাম্বার 1, এক নম্বর হচ্ছে যদি কন্যারা বা একটি সন্তান, যে কোনো সন্তান হতে পারে, তবে কন্যা যেহেতু আমি থাম্বনেলে লিখেছি, বলি যে যদি কন্যা সন্তান নিজ ধর্ম ত্যাগ করে অন্য ধর্মে দীক্ষিত হয়, অর্থাৎ নিজের ধর্ম ত্যাগ করে, সে হিন্দু হোক বা মুসলিম হোক, আমি মুসলিমদের কথা বলছি, নিজের ধর্ম ত্যাগ করে, ইসলাম ত্যাগ করে অন্য ধর্ম দীক্ষিত হয় বা ইসলাম ত্যাগ করেন, সোজা কথা ইসলাম ত্যাগ করেন, তাহলে সে সম্পত্তি থেকে বঞ্চিত হবে। It is rule of Quran. Number 2, যদি কোনো কন্যা সন্তান তার উত্তরাধিকার যেখান থেকে উৎস, অর্থাৎ তার পিতা, সে পিতাকে হত্যা করে, খুন করে, মেরে ফেলে, তাহলে সেই কন্যা সন্তান পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এটি কিন্তু পুত্রের বেলাতেও প্রযোজ্য। আমি থাম্বনেলে কন্যা সন্তান লিখেছি, তাই আমি থাম্বনেলে কন্যাকে এমফ্যাসিস করছি। নাম্বার 3, যদি পিতা জীবিত অবস্থাতেই তার সমুদয় সম্পত্তি তার পুত্রকে লিখে দিয়ে যায়, তাহলে সেই কন্যা সন্তান তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এই হলো তিনটি কারণ। আর আগে যে আমি 61 সালের আগে কথা বলেছিলাম, সেটি আমি প্রাসঙ্গিক অর্থেই আমি ব্যবহার করেছি যে এই কথাটা যদি না বলি তাহলে একটি ল্যাকিংস থেকে যায়, তাই আমি বলে নিয়েছিলাম। তো তিনটি কারণে আমি বললাম। তিনটি কারণের মধ্যে শেষ যে কারণটা দর্শক আমি বললাম যে পিতা যদি জীবিত অবস্থাতেই তার সকল সম্পত্তি পুত্রকে লিখে দিয়ে যায়, তাহলে আপনার কিচ্ছু করার নেই। একজন মুসলিম, একজন হিন্দু, সে তার সকল সম্পত্তি যে কাউকে জীবিত অবস্থায় যে কাউকে লিখে দিতে পারেন, উইল করে দিতে পারেন। সকল সম্পত্তি অবশ্য উইল করে দিতে পারেন না, সাফকলা করতে পারেন, দান করতে পারেন। তখন একজন কন্যা সন্তানের কোনো কিছু করার থাকে না। এটি পুত্রের বেলা তো কিছু করার থাকে না। অর্থাৎ একজন মুসলিম, একজন হিন্দু, তার সম্পত্তি সে যে কাউকে দান করতে পারেন, ইচ্ছা মতো বিক্রি করতে পারেন। এই তিনটি ক্ষেত্রে কন্যারা সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে, হবে বা হয়। আর কোনোভাবেই কন্যারা ওয়ারিশ থেকে বঞ্চিত হবে না। কোরআনে বর্ণিত যে কয়জন ওয়ারিশের কথা বলা আছে, তারা কখনোই উত্তরাধিকার থেকে বঞ্চিত হয় না, তার মধ্যে কন্যা অন্যতম।
কন্যা কিন্তু কয়েকভাবে সম্পত্তি পায়। এক হচ্ছে যে বাবার সম্পত্তি পাচ্ছে, দুই, স্বামীর ঘরে যখন যায় তখন সেখানে স্বামীর মৃত্যুর পরে তার সেখানে একটা অংশ পাচ্ছে। আবার তার পুত্র বা কন্যা যদি তার আগে ইন্তেকাল করেন তাহলে তাদের সম্পত্তি সেখান থেকে সম্পত্তি পাচ্ছে, ভাইয়ের থেকেও সম্পত্তি পায়। এভাবে এটি মানে মুসলিমদের কথা বলছি, এভাবে কন্যারা বিভিন্নভাবে সম্পত্তি পেয়ে থাকে। তবে কন্যারা ওই যে আমি বললাম যে তিনটি কারণে সম্পত্তি থেকে বঞ্চিত হয় এটি, তাছাড়া তারা কখনোই সম্পত্তি থেকে বঞ্চিত হয় না। দর্শক, কথা বাড়াবো না, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।